হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও একটা নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমি তামান্না, চট্টগ্রাম থেকে। আজকে একটা পার্সেল ওপেন করতে করতে ভিডিওটি শুরু করেছি। পার্সেলটা আসলে আমি অলরেডি যখন রিসিভ করেছি তখন ওপেন করে নিয়েছি, এখন বাসায় এসে জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে একটা টেবিল ক্লথ, এটা একটা, এটা নিয়েছি আমি অনলাইন থেকে। যখন নিয়ে নেওয়ার আগে আসলে চিন্তা করছিলাম কেমন না কেমন হয়, কিন্তু হাতে পাওয়ার পর আমি ফুললি স্যাটিসফাইড। না, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। ভেবেছিলাম হয়তো ভালো হবে না, টাকাটাই আমার লস হবে বুঝি, কিন্তু না, ভালোই হয়েছে। আসলে আমি চট্টগ্রামের যেই এরিয়াটাতে থাকি এখানে তেমন ভালো কিছু পাওয়া যায় না, মানে ভালো কিছু বলতে ইউনিক কিছু পাওয়া যায় না, যেমন এই টাইপের কিছু পাওয়া যায় না। এগুলো পাইতে হলে একটু দূরে যাইতে হয়, যেমন নিউ মার্কেট, রিয়াজউদ্দিন বাজার ওদিকে। কিন্তু সবসময় তো ওদিকে যাওয়া সম্ভব হয় না, আমাদের বাসা থেকে অনেকটাই দূরে ওদিকটা। তাই অনলাইন থেকেই বিশেষ করে নিয়ে নিয়েছি। আর এইটা ওটা আমি দু বিকেলে রিসিভ করেছি, আর এটা রাতের বেলা রাতের বেলা এখন এই টেবিল ক্লথটা চেঞ্জ টেবিল ক্লথটা চেঞ্জ করার জন্য আমি পুরোনো টেবিল ক্লথটা উঠিয়ে নিচ্ছি। এটার বয়স বেশি একটা দিন হয়নি, বেশি পুরনোও হয়নি, নতুনই আছে বলতে গেলে। নিচেরটা তো একেবারেই ভালো আছে, তারপর চেঞ্জ করে নিচ্ছি। এই যে দেখেন আমার টেবিলে টেবিলের অবস্থা আর কি। এই টেবিলটা আমার অন্য প্রথমে যখন বানিয়েছি তখন এর কাঠ কালারের ছিল, কিন্তু এই যে আমার হাজব্যান্ডের পছন্দ মতন একটা কালার করছে আমার হাজব্যান্ড, কিন্তু আমার আসলে তেমন একটা ই লাগে না, একটু অন্ধকার অন্ধকার লাগে মনে হয় যেন, এই জন্য আমি সবসময় এটাকে ঢেকে রাখি। কিন্তু আমার হাজব্যান্ডের খুবই পছন্দ এই কালারটা, ও বলে যে ঢেকে রাখার দরকার কি, কিন্তু আমার রুমটা আসলে খুবই ছোট, এই যে রুমটা কিন্তু ছোট রুম হওয়ার কারণে কালারটা একটু মনে হয় যেন চাপা চাপা অন্ধকার অন্ধকার লাগে, এই জন্য আমি সবসময় এটাকে ঢেকে রাখি। এই যে টেবিল ক্লথটা এখন বিছিয়ে নেব, না হাজব্যান্ডের পছন্দকে দাম দিতে হয়, সেজন্য আমারও পছন্দ, এখন না হইলেও বলি যে না আমার পছন্দ এরকমের। এই যে আমি টেবিল ক্লথটা বিছিয়ে নিয়েছি, ভালো করে টেবিলটা পরিষ্কার করে নিয়েছিলাম, মুছে নিয়েছিলাম, যেহেতু কোথাও সবসময় উঠানো হয় না, মোছা হয় না, তাই উঠিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপর টেবিল ক্লথটা বিছিয়ে দিয়েছি। কেমন হয়েছে টেবিল ক্লথটা অবশ্যই সবাই জানাবেন কমেন্ট করে। আর এই যে আমার আগের রান্নারগুলো ছিল ওগুলো ধুয়ে পরিষ্কার করে চেঞ্জ করে নিয়েছি, ওগুলো এখন তুলে রেখেছি, ওগুলো এখন আর বিছাবো না, আপাতত কয়েকদিন এই সিঙ্গেল দুইটাই বিছিয়ে নেব। এই যে আমার টেবিলের ফাইনাল লুক, সিম্পলভাবে গুছিয়ে নিয়েছি আমি আমার প্রয়োজন মতো। কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে। আমার কাছে বেশ ভালোই লাগছে, একটু উজ্জ্বল উজ্জ্বল লাগছে। ডার্ক কালার হলে কি একটু অন্ধকার অন্ধকার লাগে, আর এটা একটু লাইট কালার হওয়াতে উজ্জ্বল উজ্জ্বল লাগছে।
আর এটা পরের দিন সকালবেলা, আগের দিন কলাই শাক নিয়ে এসেছিল, এটাকে আমরা তো কলাই শাক বলি, খুবই পছন্দের একটা শাক, কিন্তু সবসময় পাওয়া যায় না শহরের বাড়িতে। গ্রামে হলে তো প্রচুর পাওয়া যায়, কিন্তু শহরে পাওয়া যায় না। যে আগের দিন নিয়ে এসেছিল একেবারে খুবই অল্প পরিমাণ, আর নাকি ছিল না ভ্যানে, যেগুলো ছিল সবগুলো আর কি নিয়ে এসেছে, কিন্তু খুবই কম। এই যে দেখেন বেছে তারপরে এই অল্প কয়েকটা হয়েছে, একদম অল্প হয়েছে, কাটার পরে রান বাজার পরে আরও কম হয়ে গেছে। এটাই আর কি বেছে পরিষ্কার করে নিয়েছি। দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে দুপুরে এখানে অল্প করে গরুর গোশত রান্না করে নিচ্ছি। গোশত রান্না করার জন্য সব রকমের মশলা দিয়ে দিয়েছি, এই যে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি গোশটা। আর আমি গোশটা ইলেকট্রিক চুলায় বসিয়ে দিয়েছি, যেহেতু হইতে অনেকটা সময় লাগবে, আর আমার গ্যাসটাও মনে হয় প্রায় শেষ হয়ে আসছে। কাজেই চিন্তা করলাম যদি গ্যাস চলে যায় রান্না হতে হতে, তার থেকে একেবারে আগেই ইলেকট্রিক চুলায় বসিয়ে দেই। তাই গোশটা আমি ইলেকট্রিক চুলায় বসিয়ে দিয়েছি, যে এখন রান্না করে নিচ্ছি। আসলে গ্যাসের সাশ্রয় করার জন্য আমরা ইলেকট্রিক চুলা ব্যবহারটা করি অনেক সময়, যেহেতু আমি সিলিন্ডার গ্যাস ইউজ করি। আর এটা ফাঁকে নাস্তা বানিয়ে নিয়েছিলাম, এটাকে চাপটি বলে। ওরা ঘুমাচ্ছিল যখন আমি রান্না করি, উঠে গেছে। এখন এই যে নাস্তাটা দিচ্ছি, হালকা নাস্তা বানিয়ে দিয়েছি। আজকে চট্টগ্রামের ওয়েদারটাই যে এরকম, এটা শুক্রবারের একটা ভিডিও। শুক্রবার দিনটা ওয়েদারটা এরকম ছিল, বেশি একটা রোদ ছিল না, রোদ বলতে বেশি বলতে একেবারেই ছিল না, এরকম একটা অবস্থা। বিকালের দিকে হালকা একটু রোদ উঠছিল, কিন্তু দিনের সকালবেলা থেকে এমনই ছিল। এই যে আমি গোশটা ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। এই যে চুলার আঁচটা একটু কমিয়ে রাখলে কতটা পানি বেরিয়ে যায় দেখেন। ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, কষানোটা হয়ে গেছে, ভালো করে আমি কষিয়ে নিয়েছি দুইবার। এখন ঝোল দিয়ে দেব, ঝোল দিয়ে তারপরে রান্না করে নেব। গোস্তটা ঝোল বসিয়ে তারপরে অন্যান্য বাকি রান্নাগুলো করে নেব। যে শাক বেছে পরিষ্কার করে রেখেছিলাম, ওগুলো কেটে কুটে রেখেছি। এখন ওইগুলো ভাজি করব আর গুঁড়া মাছ ভাজি করব দুপুরের জন্য। আজকে দুপুরে এই সাধারণ রান্নাবান্না। যে কতগুলো শাক দেখা যায় দেখছেন, অনেকগুলো শাক, ভাজলে আরো অনেক বেশি হয়ে যাবে। শাকটা ভাজি করার জন্য আগে পেঁয়াজ মরিচগুলো ভেজে নিচ্ছি, তারপর শাকটা ভাজি করে নেব। যেহেতু এটা একটা সিজনাল শাক, বারো মাস তো পাওয়া যায় না এই শাকটা। আসলে আমাদের তো খুবই পছন্দ আসলে শাকটা। যাই হোক, অল্প করে হলেও যে খেতে পারছি সেটাই শুক্রিয়া। না খাইলে না পাইলেও বা কেমনে খাইতাম, কেমন করে খাইতাম, এটা আফসোস থেকে যেত। তা আফসোস না থাকার থেকে অল্প করে হলেও যে খেতে পারছি তাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি আল্লাহর দরবারে। যে শাকটা ভাজি করে নিচ্ছি আমি এখন।
গ্রামের বাড়িতে হলে তো প্রচুর পাওয়া যায়, কিন্তু কি কাজ হবে কি, আমরা তো অনেক দূরে থাকি, চাইলেও পারি না বা পাই না। কথা বলতে বলতে ভিডিওর অনেক দূরে চলে এসেছি। এ পর্যন্ত ধৈর্য নিয়ে যারা আমার ভিডিওতে দেখেছেন বা এখনও দেখছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে পারেন। আমার পাশে থাকার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শাকটা আজকে আমি ডিম দিয়ে ভাজি করব। ডিম দিয়ে ভাজি করলেই শাকটা আমাদের কাছে খেতে বেশি ভালো লাগে। এই যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি শাকের ভিতরে, যেহেতু শাক অল্প পরিমাণে তাই একটা ডিমই যথেষ্ট, বেশি লাগবে না। বেশি ডিম দিলে শুধু ডিম ডিমই হয়ে যাবে আর শাক দেখা যাবে না। তাই একটা ডিম দিয়ে দিয়েছি আমি এখানে ভেঙে। এখন ভালো করে শাকের সাথে ডিমটা মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। ডিম যেহেতু দিয়েছি ডিমের কাঁচা গন্ধ থাকবে না, হলে ভালো করে ভেজে না নিলে। শাকটা ভাজা আমার হয়ে গেছে, বাটিতে তুলে নিয়েছি। দেখেন কতটা পরিমাণ হয়েছে। ফাঁকে যে গোশটা রান্না করছিলাম সেটাও তুলে দেখে নিচ্ছিলাম কতটা হয়েছে রান্না। মানে যে গুঁড়া মাছ ভাজি করব, ভাজি করার জন্য মাছটা ভালো করে মেখে নিচ্ছি, মেখে তারপরে ভাজি করে নেব। এভাবে হাতে মাখিয়ে মাছটা, এটা যে মলা মাছ, মলা মাছ বা যে কোনো গুঁড়া মাছ এভাবে হাতে মাখিয়ে রান্না করলে রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এটা আমি বল আমি বলছি না, অনেক আপুদেরই দেখি এভাবে রান্না করে, বলে যেভাবে হাতে মাখিয়ে রান্না করলে মাছের স্বাদ অনেক বেড়ে যায়। আমার মাও বলে, মাও দেখি এরকমভাবে রান্না করে, তাই আমিও রান্না করে নিচ্ছি এভাবে। হাতে মাখিয়ে নিয়েছি ভালো করে। এখানে যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আগেই, তেলটা তেলটা একটু গরম করে এখন মাছগুলো দিয়ে দিয়েছি। এক পাশটা একটু ভালো করে ভেজে নিয়েছি, আর এক পাশটা উল্টে নিয়ে যে টমেটো, কিছু পরিমাণ ধনেপাতা এগুলো দিয়ে এরপরে ঝোলটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। এই যে আমার গুঁড়ো মাছ রান্নাটা হয়ে গেছে। একে একে আমি সবগুলো রান্না করে নিয়েছি। আর এই যে দেখেন আমার গোস এখনও রান্না হচ্ছে, বাকি রান্না সবগুলোই হয়ে গেছে। চিন্তা করেন তাহলে গোস রান্না করতে কতটা সময় লাগে আর কতটা গ্যাস যায় গরুর গোস রান্না করতে গেলে। গ্যাসের অনেকটা সাশ্রয় হয়ে গেল আমার। আর এই যে আরও পোলাও রান্না করে নিয়েছি গোশটা উঠিয়ে, সেটা আর আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, তাই লাস্টে একটু শেয়ার করে নিলাম আর কি।